আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিষয়টি হচ্ছে, কিছুদিন আগে আমি একটা খবরের পত্রিকাতে দেখতে পেলাম যে চাচা চাচির হাতে, মানে চাচার হাতে মূলত ভাতিজির ধর্ষণ হয়েছে। ধর্ষণ হয়েছে বলতে এখানে চাচিরও হাত ছিল, মেয়েটির বয়স সর্বোচ্চ 12 বছর, তো প্রাপ্তবয়স্ক না, তারপর ধর্ষণ হয়েছে। তো আমার একটি কথা হচ্ছে যে আপনারা যারা বাবা মা আছেন, গার্জিয়ান আছেন, আপনাদের যে মেয়েগুলো আছে 6 বছর থেকে শুরু করে আপনার 10-12 বছর যতদূর পর্যন্ত রাখা যায়, আপনারা তাদের সাহচর্যে যেতে দিবেন না, মানে তাদের সামনে যেতে দিবেন না। যেতে দিবেন অবশ্যই, দেওয়ার পর হচ্ছে আপনারা খেয়াল করবেন যে তাদের মাধ্যমে যাতে কোনো ধরনের অনৈতিক কাজ না হয়, তাহলে দেখা যাচ্ছে যে এগুলা আমরা এড়াতে পারবো। আর আমি যে ঘটনার কথা বললাম সেটা হচ্ছে এটা খবরের পত্রিকাতে এসেছে, গাজীপুরের সংবাদ, মূলত গাজীপুরের খবর। যাই হোক, প্রত্যেকেই বোঝার চেষ্টা করুন যে আসলে এগুলা ঠিক না, আর যারা এই কাজগুলো করে তারা হচ্ছে পশু। এই ধর্ষণ থেকে মূলত আমরা কি শিক্ষা নিব বা কি শিখবো, এটা হচ্ছে আমার প্রশ্ন। প্রশ্ন হচ্ছে বয়স্ক যারা আছে, স্পেশালি চাচা, ঠিক আছে, আপনার হচ্ছে নানা, দাদা, কাকা, এই জাতীয় যে রিলেশনশিপ গুলো আছে, আমি তাদেরকে খারাপ বলছি না, কিন্তু এই জাতীয় যে রিলেশনশিপ গুলো আছে তাদের সামনে আমাদের কন্যা সন্তানকে যেতে দিলে খুবই সাবধানতার সাথে যেতে দিবেন। কারণ অনেকেই আছে যে আপনারা ভাবতেই পারবেন না। আসলে মূলত আমি দেখেছি অনেক পরিবারের এরকম কিছু মানুষকে, যাদেরকে আমরা বিশ্বাস করতে পারবো না যে এই লোকটা এত খারাপ কিছু করতে পারে, আসলে তারাই খারাপ কিছু করে দেয়। সুতরাং ধর্ষণ এড়াতে হলে, এরকম অনৈতিক কাজ এড়াতে হলে আপনাদের প্রত্যেককে সচেতন থাকতে হবে এবং পরিবারকে নিরাপদ রাখতে হবে। চেষ্টা করবেন এই কাজটা করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।